এবার ভয়াবহভাবে ট্রাম্পের সাথে হাত মিলিয়ে ইউক্রেনকে শেষ করে দিবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এবার কি করবে ইউক্রেন? ইউক্রেনের একমাত্র ভরসা ছিল আমেরিকার অস্ত্র ও গোলাবারুদ দিয়ে, এখন সে আমেরিকা রাশিয়ার সাথে হাত। তাহলে কি এই যুদ্ধ বন্ধ হবে নাকি আরো ভয়াবহ রূপ নেবে এই যুদ্ধ? দর্শক, বাইডেন প্রশাসন যখন ক্ষমতায় ছিলেন তখন ইউক্রেনকে অস্ত্র ও গোলাবারুদ দিয়ে এই যুদ্ধের ভয়াবহতা আরো বাড়িয়ে দিয়েছিল। আর এখন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় এসে এই যুদ্ধ বন্ধ করার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে এই যুদ্ধ বন্ধ করবে ডোনাল্ড ট্রাম্প এবং তাকে কি কি চাপের মুখে পড়তে হতে পারে এবং শেষ পর্যন্ত এই যুদ্ধের মোড় কোন দিকে যেতে পারে? এই যুদ্ধই কি তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে যাচ্ছে? কি ঘটতে যাচ্ছে গোটা বিশ্বে? বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। রাশিয়া ইউক্রেনে আক্রমণের পর থেকে একদিকে যেমন সামরিক শক্তি বৃদ্ধি করেছে, অন্যদিকে রাজনৈতিক ফাঁদও ফেলেছে। রাশিয়ার সেনাদের ইউক্রেনে পাঠানোর পর থেকে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর বিরুদ্ধে সতর্কতা জারি করেছে আর ইউক্রেন দখলের লক্ষ্যে একাধিক অঞ্চল নিয়ন্ত্রণে নিয়েছে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে শুরু হওয়া এই যুদ্ধে রাশিয়া ইউক্রেনের পূর্বাঞ্চলীয় প্রদেশগুলোতে একের পর এক কৌশলগত বিজয় অর্জন করেছে। তবে এখন ভ্লাদিমির পুতিন কি চান? ভূ রাজনীতির গরম খবর, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা করেছেন তিনি ইউক্রেন যুদ্ধের অবসান নিয়ে আলোচনা করতে প্রস্তুত।
Трампу, когда мы с ним встретимся. Ну, во-первых, я не знаю, когда мы с ним встретимся.
তার আলোচনার সঙ্গী হতে পারে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
Да, потому
কিন্তু কিভাবে সম্ভব এই পরিবর্তন?
Трампу, когда мы с ним встретимся.
পুতিনের এই ঘোষণা বিশ্ব রাজনীতিতে এক নতুন মোড় নিয়ে আসছে।
Ну, во-первых, я не знаю, когда мы с ним встретимся.
পুতিন জানিয়েছেন তিনি ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত। ট্রাম্প নির্বাচনী প্রচারে বলেছিলেন ইউক্রেন যুদ্ধ তাড়াতাড়ি শেষ করবে, কিন্তু ট্রাম্প কিভাবে এই যুদ্ধ সমাপ্ত করবেন সেটা এখনো পরিষ্কার নয়। পুতিন জানিয়েছেন ইউক্রেনের বর্তমান পরিস্থিতি দেখে মনে হচ্ছে তাদের বাহিনী আর দীর্ঘদিন যুদ্ধ চালিয়ে যাওয়ার শক্তি রাখে না। রাশিয়া আরো শক্তিশালী হচ্ছে, তারা ক্রমাগত তাদের প্রাথমিক লক্ষ্য অর্জনের পথে এগিয়ে যাচ্ছে। তার কথায় আমরা সবসময় বলেছি যে আমরা আলোচনা ও সমঝোতার জন্য প্রস্তুত। এখন যাদের যুদ্ধ করার ইচ্ছে নেই তারা অচিরেই শেষ হয়ে যাবে। এখানে পুতিনের ইঙ্গিত পরিষ্কার। এদিকে পুতিনের এমন মন্তব্যের পরই বিশ্ব রাজনীতিতে তোলপাড়। ট্রাম্প যদি ইউক্রেন যুদ্ধের সমাধান চান তাহলে তাকে কি ধরনের চাপ মোকাবেলা করতে হবে? রাশিয়া কেবল সামরিক শক্তি প্রদর্শন করছে না, আঞ্চলিক ক্ষমতাও বাড়িয়ে চলেছে। পুতিন বলেছেন যুদ্ধের প্রথম সপ্তাহে ইস্তানবুলে একটি সম্ভাব্য চুক্তির খসড়া তৈরি হয়েছিল, তবে এটি বাস্তবায়িত হয়নি। আমরা জানি ইউক্রেন কখনো এই ধরনের আত্মসমর্পণ করবে না, তবে আমরা শান্তি চাই যা দীর্ঘস্থায়ী হবে। ইউক্রেন এবং পশ্চিমা দেশগুলোর কাছে পুতিনের এই বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাশিয়ার অবস্থান এখন পর্যন্ত দৃঢ় এবং শান্তি আলোচনা শুরু করার জন্য তাদের প্রথম শর্ত হলো ইউক্রেন সরকারকে বৈধতা নিশ্চিত করা। পুতিন বলেন যে কোনো চুক্তির ক্ষেত্রে ইউক্রেনের বৈধ কর্তৃপক্ষের সাথে থাকতে হবে। বর্তমানে ক্রেমলিন ইউক্রেনের পার্লামেন্টকে বৈধ কর্তৃপক্ষ হিসেবে মনে করেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মেয়াদ বলতে গেলে শেষ হয়ে গেছে।
এদিকে পশ্চিমাদের উপর চ্যালেঞ্জ ছুড়ে দিলেন পুতিন। মস্কোর নতুন মডেলের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ওরেশনিক নিয়ে এবার পশ্চিমাদের ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের রাজধানী কিয়েভে একটি লক্ষ্যবস্তু বেছে নিয়ে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে বললেন পুতিন। সেই সঙ্গে যেখানে রাশিয়ার আক্রমণ প্রতিহত করার চেষ্টা করতে পরামর্শ।